আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি হাজির হলাম রোগীর হাজিরা দেখার কুফুরি কালাম মন্ত্র নিয়ে। তো এই কুফুরি কালাম মন্ত্রের মাধ্যমে কিভাবে আপনারা রোগীর হাজিরা দেখবেন এবং কর্ণ পেশাস কর্ণ পেশাসের মাধ্যমে আপনারা রোগীর হাজিরা দেখতে পারবেন। আর সেই রোগী কি হয়েছে না হয়েছে, রোগী কোথায় আছে না আছে, কি অবস্থায় আছে, সেটি আপনারা সেই কর্ণ পেশাসের মাধ্যমে কিন্তু সেই রোগীর হাজিরা দেখতে পারবেন। শুধু রোগীর নাম শুনবেন, নাম শুনলেই আপনারা হাজিরা দেখে বলে দিতে পারবেন এই কুফরি কালামের মাধ্যমে, এই কর্ণ পিশাচিনীর মাধ্যমে। আর কর্ণ পেশাচিনীর যে কুফরির যে কালামগুলো, এগুলো খুবই শক্তিশালী, খুবই মারাত্মক। তো এইগুলো যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, অবশ্যই আপনারা সে কাজে সফলতা অর্জন করতে পারবেন, জয়লাভ করতে পারবেন। তো আমি এর আগে বলেছিলাম যে চণ্ডালের মাধ্যমে, এই চণ্ডালের মক্কেলের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, শুনে আপনারা রোগীর হাজিরা দেখতে পারবেন, এটি বলেছিলাম। তো অনেকেই সেটাতে সফল হয়েছেন, অনেকে হননি। তো এই কর্ণ পেশাচিনী কিভাবে সাধনা করবেন বা এই কর্ণ পেশাচিনী দ্বারা কিভাবে হাজিরা দেখবেন, সমস্ত কিছু বলে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কথার মধ্যে ভুল গেলে সেখানে বুঝতে পারবেন না, সেক্ষেত্রে কাজের সফলতা অর্জন করতে পারবেন না। যেমন কর্ণ অর্থে কান, পেশাচিনী মানে পেশাচিনী। তো এই পেশাচিনী আপনার কানে কানে বলে দিবে, এই কানে কানে যাই বলে দেয় তাকে বলা হয় কর্ণ পেশাচিনী। এই কর্ণ পেশাচিনী আপনাকে বলে দিবে, তার যে রোগীর বিষয়ে জানতে আসবে তার সমস্ত গোপন তথ্য বা সমস্ত কিছু আপনাকে কানে কানে বলে দিবে। আর আপনি সেখানে শুনে আপনি সেই রোগীকে বা রোগীর অভিভাবককে আপনি বলে দিতে পারবেন। তো অনেকেই বলতে পারেন যে গুরুজি তাহলে কি আপনি হাজিরা দেখেন? হ্যাঁ, আমি হাজিরা দেখি। তো আপনারাও চাইলে আমার মতো করে দেখতে পারবেন, জিন সাধনা করে, জিনের মাধ্যমে বা জিন হাজির করে, জিনের মাধ্যমে এবং কর্ণ পেশাচিনীর মাধ্যমেও দেখতে পারবেন। তো আপনারা কর্ণ পেশাচিনীর মাধ্যমে হাজিরা দেখতে হলে কি কি করতে হবে, কোন প্রয়োগ বিধিগুলো মানতে হবে, তার আগে কিছু কথা বলবো। যারা সৎ সাহসী বা ধৈর্য আছে, শিক্ষার আগ্রহ আছে, ঠিক সেগুলোই এসব তন্ত্রক্রিয়া বা আমার চ্যানেলে যেগুলো তন্ত্র মন্ত্র বা যন্ত্র আছে সেগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর যাদের ধৈর্য বিশ্বাস নেই তাদের জন্য কোনো তন্ত্র মন্ত্র নয়। একটি বিষয় খেয়াল করবেন, আমরা যখন তন্ত্র মন্ত্র ক্ষেত্রে তন্ত্র মন্ত্র শিক্ষা করতে যাই তখন কিন্তু অনেক ধৈর্যের পরে ধৈর্য, সময়ের পর সময় অপেক্ষা করতে হয়েছে। আর আপনারা মূলত অনেকেই আমি ফলো করি বা খেয়াল করি দেখি যে একটি যন্ত্র নিছেন বা একটি মন্ত্র নিছেন, নিয়ে সেটা সিদ্ধির খবর নাই, সেই যন্ত্রের সিদ্ধির খবর নাই, নিজের শুদ্ধর খবর নাই, নিজে অপবিত্র হয়ে আপনারা কাজ করতেছেন। তো সেই ক্ষেত্রে তো সেগুলোতে কাজ করতে পারবেন না, কাজ করতে পারবেন না, বলবেন যে গুরু কি মন্ত্র দিল কি যন্ত্র দিল, কাজ হলো না। আর হ্যাঁ, এগুলোর অনেকগুলো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আপনাদের বুঝে নিতে হবে। যেমন অনেক যন্ত্রের ভিতরে, বশীকরণ যন্ত্রের ভিতরে বা বিচ্ছেদের যন্ত্রের ভিতরে, উচ্চাটন যন্ত্রের ভিতরে বা নকশার ভিতরে নিচে যেমন ফালান বিনতে ফালান লেখা থাকে, সেখানে অনেক রহস্য আছে। সেই রহস্যগুলো আপনারা জানেন না, সেই রহস্যগুলো আপনাদের জেনে নিতে হবে। বইয়ের ভিতরে দেখবেন ফালান বিনতে ফালান, এখন ফালান বিনতে ফালান, তারপরে কিছু রহস্য থাকে, তারপরে আবার ফালান বিনতে ফালান। তো এইখানে যে রহস্যটা, এই রহস্যটা কি, এই রহস্যগুলো আপনাদের জানতে হবে। সেই রহস্যগুলো তো জানেন না, এই জন্য আপনারা যত বড় বইয়ের তদবিরই করেন না কেন আপনারা কাজ করতে পারবেন না। কারণ সেখানে হচ্ছে তদবিরের মূল কাহিনী, সেখানে হচ্ছে তদবিরের মূল হোতা। তো সেগুলো আপনাদের জানতে হবে, শিখতে হবে। আর এগুলো সবাই কিন্তু বইয়ের ভিতরে লেখা থাকে না, এগুলো গুরুর কাছ থেকে, ওস্তাদের কাছ থেকে জেনে নিতে হয়। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে যাওয়া মন্ত্রের দিকে, তারপরে আমি নিয়মগুলো বলেছি কি কিভাবে কাজ করবেন। চলুন আগে মন্ত্রটি স্ক্রিনে দেখে আসি। মন্ত্রটি হচ্ছে ইয়ারামা আইয়াসনিসা কাউসিন রঙ্গুলার বেঙ্গুসা কলিনা সাম সাইসুখি লিয়া জিসকা পর্নুয়া কামসিন কামসিন কামসিন। এই মন্ত্রটি আপনারা প্রথমত একশত আটবার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাওয়ার পরে যখন রুগী রোগ নির্ণয় করবেন বা রুগীর বিষয় জানবেন বা রুগীর বিষয় আপনার সেগুলো বলবেন বা জেনে বুঝে নিয়ে রোগ নির্ণয় করে নিয়ে রোগীর কাজ করবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের যা যা প্রয়োজন হবে, প্রথমত আপনাদের জঙ্গল থেকে একটি মন কাটা আনতে হবে এবং শুয়ারের একটা দাঁত নিয়ে আসতে হবে। তার উপর উক্ত মন্ত্রটি ছিয়াত্তর বার পুনরায় জপ করতে হবে, ছিয়াত্তর বার জপ করে নিতে হবে। এরপরে আপনাদের যা প্রয়োজন হবে, এ কিছু সিঁদুর নেবেন, কিছু সিঁদুর নিয়ে সেই সিঁদুরের উপরে পুনরায় ছিয়াত্তর বার পড়বেন। পরে লা আবার লাল বর্ণের কিছু এই পাউডার বা হোলি এগুলো আছে সেগুলো নেবেন। নিয়ে আপনারা তারপরে মন্ত্রটি কিন্তু ছিয়াত্তর বার জপ করে আপনারা এই অনামিকা আঙ্গুল দ্বারা নিজ কপালে একটি তিলক কাটবেন। তিলক কাটার পরে আপনার সাধকের কাজ শেষ। তারপরে আপনারা মন কাটা বা শুয়ারের দাঁত এই জিনিসগুলো আপনি তাবিজ করে নিয়ে মন্ত্রপুত করে নিয়ে সেটি অভিমন্ত্র হয়ে যাওয়ার পর তাবিজ করে নিয়ে আপনার বাহুতে বেঁধে আপনি সেই রুগীর নাম শুনবেন। নাম শোনার পরে আপনার কানে কানে কিন্তু সেই কর্ণ পেশাচিনি এসে সমস্ত কিছু আপনাকে বলে দিবে যে আপনি কি করবেন আর কি কাজের জন্য তাদেরকে ডাকছেন, সেটি আপনাকে প্রথমত আপনাকে বলবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলতে হবে যথাভাবে আপনাদের বচন বা জব দিতে হবে, দিয়ে আপনাদের সেগুলো কার্যসিদ্ধি করা নেওয়ার পরে কিন্তু এই কাজগুলো করতে হবে। অবশ্যই এই কাজগুলো করার আগে অবশ্যই সাবধান থাকবেন, সাবধান হবেন। তো এটি মনে করেন না যে আমি একশত আটবার পরে সিদ্ধি করলাম, ছিয়াত্তর বার জপ করে মন কাটা বা শুয়ারের দাঁতের উপরে মন্ত্রপুত করলাম, তাবিজ করলাম, হয়ে গেল। এরও অনেক বিধিবিধান থাকে, সেগুলো আপনারা অবশ্যই ভালোভাবে আপনাদের নিজ গুরুর কাছ থেকে বা নিকটবর্তী ভালো কোনো কবিরাজ থাকলে বা কর্ণ পেঁচাচিনি সাধক থাকলে তাদের কাছ থেকে এসব তথ্য ভালোভাবে জেনে নিয়ে কাজ করবেন। আর যদি সেরকম যদি আপনাদের জানার বা বোঝার বা বুঝিয়ে দেওয়ার মতো কেউ না থাকে, তাহলে অবশ্যই আপনারা ইমো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা ফোন করে সুন্দরভাবে বুঝিয়ে নিতে পারবেন, নিয়ে আপনারা কাজগুলো করবেন। যত আমি ভিডিওতে যতই উন্মুক্ত করে বলি না কেন, তারপরও দেখা যায় অনেক জায়গায় অনেক কথার খাত থাকে, তো সেগুলো আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। তো সেগুলো আপনারা অবশ্যই অবশ্যই বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।